আজকে আমরা শুনব চালাক বাঁদরের গল্প আর তার সাথে একটা কুমিরের গল্প। ঠিক আছে, ভুক্ষার কুমির, মানে খুব মানে খেতে ভালোবাসে সেরকম কুমিরের গল্প একটা শুনবো। তো একটা জঙ্গল ছিল, জঙ্গলের পাশে নদী ছিল। তো সেই নদীতে একটা কুমির থাকতো, আর যে জঙ্গলটা ছিল সেই জঙ্গলে একটা বাঁদর থাকতো। এবারে কি হয়েছে, ওই বাঁদরটা যেই জঙ্গলটাতে থাকতো সেই জঙ্গলেতে অত ফল টল পাওয়া যেত না। ঠিক তার অন্যদিকে নদীর ওপারে একটা জঙ্গল ছিল, সেখানে আম, তারপরে নানা রকমের ফল খুব সুন্দর হতো আর খুব মিষ্টি মিষ্টি খেতে ছিল, ওই মানে স্বাদিষ্ট খেতে ছিল। তো এর একদিন কী হয়েছে, বাঁদরটা ভাবছে যে আমি তো ওই পারে গিয়ে ওই ফলগুলোকে খাবো, কিন্তু যাবো কী করে, এত লম্বা নদী, তো পার হই কী করে। তো তখন নিয়ে কুমিরটাকে দেখেছে। কুমিরটা বলছে, চলো না আমি তোমাকে পার করে দেবো, তুমি চিন্তা করছো কেন, আমি তোমাকে খাবোও না। তো বাঁদরটা বললো, আচ্ছা ঠিক আছে চলো। বলে বাঁদরটা ওই কুমিরের পিঠে করে যাচ্ছিলো ওই পারেতে গিয়ে মিষ্টি মিষ্টি আম, মিষ্টি ফল, মিষ্টি কলা, নানা রকম ফল ছিল, সেগুলো খাবার জন্য যাচ্ছিল। যেই না মাঝ পথে গেছে, নদীর মাঝখানে গেছে, অমনি কুমিরটা বলছে, এবারে আর কোথায় পালাবে বাঁদর, তোমাকে আমি খাবো। বাঁদরটা তো খুব চালাক ছিল, তো বলে, আরে ভাই তুমি আমাকে খাবে তো আগে বললে পারতে। তো বলছে, কেন, তুমি কি করে নেবে, আগে বললে কি তুমি আমার পিঠে আসতে না? বলতে, না না না, আমি তো আসতাম, নিশ্চয়ই আসতাম, কিন্তু আমার যে হার্টটা, কলিজা যেটাকে বলে, সেই দিলটা, সেটা তো আমার ওই গাছে রয়ে গেছে, আমি তো ওটা আনিনি, সাথে করে সবসময় নিয়ে ঘুরি না। তো এবারে তুমি ওইটা তো বেশি টেস্টি হয় খেতে, তো তুমি এবারে আমাকে খাবে, কিন্তু আমার আফসোস হবে যে ওটা ওখানেই থেকে গেল, তুমি খেতেও পারবে না, তাহলে কি করা যায়? তখন বাঁদরটা বলল যে তাহলে এক কাজ করি, চলো ওই পারে যাই, গিয়ে আমগুলোকে নিই আর মিষ্টি মিষ্টি ফলগুলোকে নিই, আর সেগুলোকে নিয়ে এসে আর আমি খাই, খেয়ে নিয়ে তারপরে এপারেতে এসে তারপরে না হয় আবার আমি দিলটা নিয়ে যাব। তো বললো, না, তুমি তাহলে পালিয়ে যাবে। তো বললো, আচ্ছা ঠিক আছে, এক কাজ করি তাহলে, ওপারেতেই কমসে কম চলো, গিয়ে মরবার আগে মিষ্টি আম ফল খেয়ে নিই, তারপরে তো আমি আবার এপারেতে আসবোই নিজের দিলটাকে নিতে, হার্টটাকে নিতে, তখন না হয় তুমি আমাকে খেও মাঝ রাস্তায় নিয়ে। তো বললো, হ্যাঁ এটা তুমি ভালো বুদ্ধি বলেছ।
তাহলে চলো ওপারেতে। যেই না ওপারেতে নিয়ে গেল বাঁদরটা, অমনি এক ছলাঙে গাছেতে চলে গেল। গিয়ে বলল, কুমির, তুমি যতই চালাক হও আমার থেকে বেশি চালাক না। কেন বলো তো? কেউ কখনো নিজের দিলটাকে বাইরে রাখে? বাইরে রাখা যায়? ওটা তো আমার ভেতরেই রয়েছে। আর এবারে আমিও ওই বন থেকে এই বনেতে চলে এলাম, মানে ওই জঙ্গল থেকে এই জঙ্গলে চলে এলাম। আমার তো ভালোই হলো, আর ওই জঙ্গলেতে খাবারগুলো কমে গেছে, আর মিষ্টিও নয় ফলগুলো। এবারে আমি মনে সুখে এই মিষ্টি মিষ্টি ফল খাবো, আর তুমি জলেতে ঘুরে বেড়াও। আমি আর কোনো দিন ওদিকে যাব না, আর তুমিও আমাকে আর খেতে পারবে না। তখন কুমির বলছে, বাঁদর ভাই, তোমার মাথায় এত বুদ্ধি, আর আমি বোকা বনে গেলাম, হায় হায় হায়। তখন কাঁদতে লাগলো। তখন বললো, শোনো, তুমি যতই কাঁদো না কেন, তুমি তো জলে থাকো, তোমার চোখেতে তো জল আসেই না, ওই জলটাই তোমার চোখেতে লেগে রয়েছে। হ্যাঁ, আর বলে বাঁদর ওকে খুব রাগাতে লাগলো, খুব ইয়ে করলো, বললো এবার থেকে কাউকে খেতে হলে বুদ্ধি দিয়ে খেও, হ্যাঁ, বুদ্ধি রেখো মাথায়, তাহলেই কাউকে খেতে পারবে, তা না হলে সবাই তোমাকে বোকা বানিয়ে দেবে, যেমন আমি তোমাকে বোকা বানালাম। তখন কুমির বললো, হ্যাঁ ঠিকই বলেছো, শিক্ষা পেয়ে গেলাম তোমার থেকে আমি। বলে বাঁদরটা ওকে, কুমিরটাকে টাটা বাই বাই করে গাছে চলে গেল। তাহলে কি শিখলে? যখনই বিপদে পড়বে তখনই মাথা ঠান্ডা রেখে নিজের বুদ্ধি দিয়ে সেই বিপদটাকে তোমাকে কাটিয়ে উঠতে হবে। বিপদেতে কখনো ভয় পেলে চলবে না, কখনো টেনশন নিলে চলবে না, কখনো বিচলিত হলে চলবে না। বুঝেছ? বুঝতে পেরেছো তো? ভালো লাগলো?
হ্যাঁ।
ওলে বাবালে আমার।
যেই পালপাল কি খুশি ছিল বলো?
হ্যাঁ, আমরা তো এই রোজ শনিবার দিন 10টার সময় আমরা পালপাল কি খুশিতে মিমো আর মুনপাই, মিমো আর মুনপাইয়ের গল্প শোনাবো। হ্যাঁ, গল্প অনেক শোনাবো, মুনপাইকে গল্প শোনাবো। আর তোমাদের মতন যত ছোট ছোট মুনপাইরা রয়েছে সবাই চলে এসো আমার কাছে গল্প শুনতে, ঠিক আছে? আর প্রত্যেক শনিবার সকাল 10টায় আসতে ভুলবে না, ইউটিউবেতে সাবস্ক্রাইব করে নিও। আমরা রোজ শনিবার সকাল 10টায় ইউটিউবেতে চলে আসবো মিমো আর মুনপাই তোমাদের সবাইকে নিয়ে গল্প শোনাতে। মিমো গল্প শোনাবে ঠাকুমার ঝুলি। বাই বাই করো।
Bye bye.